দর্শক, এমন একটি ভিডিও নিয়ে আজকে তোমাদের সামনে আমি আলোচনা করব, হয়তো এই ভিডিওটা থেকে কিছু কিছু এখান থেকে শিক্ষা নিতে পারবেন। তো চলেন আমরা আজকে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমাদের বাস্তব জীবনের কিছু ঘটনা তুলে ধরব। আপনারা হয়তো নিজে থেকে অনেক সময় চিন্তা করেন, যখন পাশের কেউ সফলতা অর্জন করে, উচ্চ শিখরে পৌঁছাতে পারে, তখন হয়তো তাকে দেখে কিছুটা হলেও জেলাস ফিল হয় যে আমি যদি সেইখানে উঠতে পারতাম, বা সে উঠলো কেন, আমি উঠতে পারলাম না। তো এরকম আপনাদের মধ্যে কনফিউজ তৈরি হয়, তখন আপনারা কি তার উপর জেলাস ফিল করেন। সেরকম আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে বাংলা চলচ্চিত্রের এবং বাংলাদেশের অনেক মানুষের বিভিন্ন ধরনের মন্তব্য করেছিল তাকে নিয়ে, তাকে নিয়ে বিভিন্ন ধরনের কথাও বলেছিল। কিন্তু এই ব্যক্তিটা না মানে সব কিছুকে ভুলে নিজের যোগ্যতায় সবসময় এগিয়ে যাওয়ার চেষ্টাই করেছিল। হয়তো আল্লাহ তাকে আজকে এমন এক পর্যায়ে নিয়ে যাইতেছে, এরকম করে চলতে থাকলে হয়তো একটা সময় পুরা বাংলাদেশের মানুষ তাকে অনেক রেসপেক্ট করবে, তবে যদি কোনো ধরনের ভুলভ্রান্তি না করে। তো চলেন আজকে আমাদের মেগাস্টার শাকিব খানকে নিয়ে এবং আমাদের বাস্তব জীবনকে একটু দেখি কাজে লাগাইতে পারি কিনা। বাস্তব জীবনটা এটি এমন একটি কিওয়ার্ড যা প্রায় আমাদের চিন্তা এবং অনুভূতিকে একটি শব্দের মাধ্যমে প্রকাশ করতে সাহায্য করে। বাস্তব জীবন হলো একটি বই যার প্রতিটি পৃষ্ঠায় ভরা থাকে ঘটনা, স্মৃতি এবং অসংখ্য চ্যালেঞ্জের গল্প। কখনো সেটা সুখের, কখনো দুঃখের, কখনো জীবনের রঙিন দৃশ্য, কখনো আবার জীবনের কঠিন বাস্তবতা। আমরা সবাই নিজের জীবনকে এক নাটক, এক উপহার কিংবা এক রহস্যময় অধ্যায়ের মধ্যে ভাবতে পারি, কিন্তু বাস্তব জীবন নিয়ে স্ট্যাটাসের মধ্যে এই সমস্ত অনুভূতিগুলো একত্রে হয়ে উঠে আসে। এই জীবন কোনো নির্দিষ্ট সংখ্যায় বাধা পড়তে পারে না। এটি একটি অবিরাম যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন কিছু শেখানোর। আর এই যাত্রার সঙ্গে আমরা অনেকেই সংগ্রাম করি। হয়তো মেগাস্টার শাকিব খান সেই পথেই হাঁটতেছেন। অনেকেই আনন্দ খুঁজে পায়, আবার অনেকেই দুঃখে ডুবে ভরে যায়। এমন এক বাস্তব জীবনের উক্তি খোঁজার প্রক্রিয়া আমাদের অনেক সময় অতিবাহিত করতে হয়। তবে ভাই, এই মানুষটার কাছ থেকে আপনি কি শিক্ষা নিতে পারবেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো এই মানুষটির কাছ থেকে অনেক শিক্ষা পাইতেছি। যতদিন থেকে এই মানুষটাকে নিয়ে কন্টেন্ট তৈরি করি বা ভালোবাসি, এই মানুষটার কাছ থেকে না কিছু শিক্ষা নেওয়ার আছে, অনেক শিক্ষা নেওয়ার আছে। যেমন ধরেন যে আপনাকে নিয়ে আপনার এলাকার মানুষরা সব সময় বাজে মন্তব্য করেছিল, কিন্তু আপনি যদি সেগুলোকে কান না দিয়ে আপনি আপনার গন্তব্যস্থলে পৌঁছাইতে পারেন, দেখবেন না একটা সময় তারাও চুপ করে যাবে এবং তারাও ভালো বলতে শিখবে। তো শাকিব খানের কাছ থেকে এটাও শিক্ষা নেওয়া যায় যে দেখেন না, পুরো বাংলাদেশের মানুষ যখন তাকে নিয়ে নাক ছিটকাইতো, আর এখন বিদেশের মাটিতে তার সম্মান কতটুকু। হয়তো আমরা তাকে এই দেশের মাটিতে সম্মান দিতে পারি, কিন্তু বিদেশের মাটিতে তিনি ঠিকই সম্মান পাইতেছেন। বলে না একটাই কথায় যে বাড়ির গরু খুলির ঘাস খায় না। হয়তো এটা কথাটা আপনাদেরকে একটু খ্যাত খ্যাত লাগতে পারে, কিন্তু ভাই এটাই বাস্তবতা। তো যাই হোক, আমাদের মেগাস্টার শাকিব খান আপনাদের ভালোবাসায় আরও সিক্ত হয়ে এগিয়ে যাক সামনের পথগুলোয়, এবং আমরাও এই শাকিব খানকে ভালোবেসে এখন মনে করতেছি আমরা অনেক গর্বিত। এবং যারা প্রবাসে থাকেন সকল ভাইদেরকে জানাই আন্তরিক আন্তরিকভাবে অন্তরস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আপনার এই রেমিটেন্সে পুরো বাংলাদেশের মানুষ সচ্ছল হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং শাকিব খানের রিসেন্ট বরবাদ সিনেমার জন্য প্রস্তুতি নেবেন। Good bye.
আমি সবসময় আমার প্রবাসী ভাই বোনদের অনেক ভালোবাসি।